2018 সাল থেকে বিজেপি ও আইপিএফটি জোট সরকার রাজ্য প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বেলবাড়ি আরডি ব্লকের অন্তর্গত এনইসি কলোনির দরিদ্র সীমার নিচে বসবাসকারী 16টি পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা ও পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন এলাকাবাসী। বেলবাড়ির আরডি ব্লকের এনইসি কলোনির সব কয়টি পরিবারই অন্ত্যোদয় BPL ad hoc ration card ভুক্ত। 2018 সালের বিধানসভা নির্বাচনের পর থেকে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে কোনো জনপ্রতিনিধিদের ওই এলাকায় দেখা যায়নি। তাই স্থানীয় জনগণ প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা, পানীয় জল ও রাস্তাঘাট সংস্কারের দাবি জানিয়ে সরকারের কাছে আবেদন জানিয়েছেন।
2018-তে যখন সরকার চেঞ্জ হয়েছে, সেই সময়টা, এই সময় আমরা কোনোভাবে সুযোগ সুবিধা পাইতেছে না। একটা ওই 2018 থেকে যখন বিজেপি সরকার বা আইপিএফটি জোটে আইতেছে, ওখানে আমরা কোনো সুযোগ সুবিধা পাইতেছে না। একটা এরই পড়তেছে না। একটা দালানে ঘর পাইতে চাই বা জলের সুবিধা পাইতে চাই, এই ধরনের আর কি। আমরা এনে তো সব গরিব। এই গরিবের উপলক্ষে তাদের কাছে আমি আবেদন চাই আর।